হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best baby. আজকে বস্তা ভরা কালেকশন নিয়ে আসছি। এগুলো টু পিস সেট, গেঞ্জি সেট সব ধরনের থাকবে। গেঞ্জি কাপড়ের মধ্যে থাকবে, একটু কটন টাইপের থাকবে। এগুলো হ্যালো কিটির এত ফ্যাশনেবল মিকি মাউসের এই গেঞ্জিগুলা, এটা কিন্তু এক পিস না, এটার সাথে প্যান্টও থাকবে। আমি নিজেও পার্সোনালি পরি, খুবই কোয়ালিটি ফুল, আর দেখতে যেমন সুন্দর পরতে তেমন আরাম। হ্যাঁ, লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন। দাম একদম পানির দামে থাকবে, একদম হোলসেল দামে, এত কমে কেউ দিতে পারবে। শুরু হয়েছে ভাইয়া
230 টাকা থেকে 280,
230 টাকায় দেখাবো, 280 টাকাও দেখাবো।
এটি 280 টাকা দেন।
কোনটা দেখাবো আগে? এই যে প্রিন্টের গুলো থাকবে, এগুলো বড় থাকবে, লং গুলা বড় থাকবে, জামা পরার দরকার নাই, ঘরে এগুলো পরবেন। অনেক গরম বের হয়েছে, মানে গরম পড়ছে, বের হয়নি সরি, অনেক গরম পড়ছে, তো গরমের আরাম বলতে হচ্ছে এগুলো। এগুলো কিন্তু আমাদের মানে সব ধরনের সাইজ আছে, রেগুলার সাইজ, পাশাপাশি টিনেজার সাইজ, সব সাইজ আছে।
এইসব টিনেজারদের জন্য
আচ্ছা দেখেন কত সুন্দর থাকবে, অনেক সুন্দর থাকবে। দাম দিচ্ছি কত করে?
মাত্র 280 টাকা,
280 টাকা করে। হ্যাঁ দেখেন
মাত্র 280।
অনেক কোয়ালিটি ফুল, এগুলো পরে আরাম পাবেন, 10 বছরও নষ্ট হবে না।
এদিকে 36 থেকে 40 বডি পর্যন্ত পড়তে পারবে।
প্রিন্ট গুলো দেখেন,
এটা 42 বডি 44 বডি হবে,
দাম দিচ্ছি মাত্র 280।
মাত্র 280,
ওকে, তাড়াতাড়ি চলে আসেন, একদম মানে কি বলবো ধামাকা দাম দিচ্ছি আমরা, একদম পুরো ভাইরাল ধামাকা দাম। তাড়াতাড়ি আসেন। সেল অফার কাকে বলে দেখেন, আপনাদেরকে দেখিয়ে দিব আজকে এত সুন্দর সুন্দর কম দামে আপনারা প্রোডাক্ট গুলো পাচ্ছেন। ওয়াও, প্রিন্ট গুলা একটা থেকে একটা। হ্যাঁ, প্লাজো কাট প্যান্ট থাকবে। ওয়াও দেখেন প্রিন্ট গুলো দেখেন, খুবই সুন্দর থাকবে। এগুলো পরে আরাম পাবেন, দেখতে অনেক সুন্দর থাকবে। হোলসেল কিন্তু অ্যাভেলেবেল থাকবে। দাম দিচ্ছি মাত্র 280 টাকা, 230 টাকারও আছে।
280 টাকা
এই কালারটা দেখছেন কত সুন্দর, ওয়াও বিউটিফুল কালার, 280 টাকা। হ্যালো কিটির এই যে সুন্দর সুন্দর এই যে crop drop shoulder crop top গুলো, হ্যাঁ এই দেখেন একটা গেঞ্জিটা থাকবে আর সাথে থাকবে প্যান্ট। এগুলো দিচ্ছে কত টাকা করে?
মাত্র 280 টাকা।
280 টাকা করে। হ্যাঁ খুবই সুন্দর থাকবে, দেখেন কত সুন্দর কালারটা দেখছেন কত সুন্দর প্রিমিয়াম, 280 টাকা পেয়ে যাচ্ছেন। ফুল বাংলাদেশে সব জায়গা থেকে নিতে পারবেন, জাস্ট একটা কল করেন। 280 টাকা
ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, একটা টাকা অ্যাডভান্স দিতে হবে না,
ক্যাশ অন ডেলিভারি পুরো বাংলাদেশে। প্রোডাক্ট পাওয়ার পরে ডেলিভারি চার্জ এবং হচ্ছে আপনার প্রোডাক্টের দাম দিলেই হবে। এই যে সাদা কালার, সাদা, ওয়াও, 280 টাকা।
একটা টাকা অ্যাডভান্স দিতে হবে না। 80 টাকা,
অনেক সুন্দর সুন্দর থাকছে। ওয়াও,
একটা টাকা অ্যাডভান্স দিতে হবে না। আর ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
ঢাকার মধ্যে হচ্ছে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা দিলেই হবে। অনেক সুন্দর সুন্দর থাকবে, অনেক সুন্দর সুন্দর থাকছে, সুন্দর থাকবে। কালারটা দেখেন খুব কত প্রিমিয়াম থাকবে, একদম মানে সফট সিদ্ধ জলপাই কালার থাকছে। তো আমাদের এই প্রোডাক্টগুলো ঠিক আছে খুবই কোয়ালিটি সফট, পরে আরাম পাবেন, দেখতে অনেক সুন্দর মার্জিত। এই দেখেন লাইট আকাশি কালার থাকছে, এই দেখেন পিঙ্ক কালার থাকছে। ওয়াও, ভাইরাল সব প্রোডাক্ট। দাম দিচ্ছি মাত্র 280 টাকা।
280 টাকা,
এই দেখেন সেল অফার চলছে, লুটপাট সেল অফার। এ রে, এটা কি এত সুন্দর কেন? প্রিন্ট গুলা দেখছেন একদম 100 100। দেখাবো আপনাদের জন্য আরো সুন্দর কিছু ভাইরাল প্রোডাক্ট। হ্যাঁ, যেমন এটা হ্যালো কিটির, এই যে এটা দেখেন, দুইটা দেখেন ডল বসানো আছে, প্লাজো কাট প্যান্ট। এটাও আমরা দিচ্ছি মাত্র 280 টাকা।
280 টাকা,
হোলসেল থাকবে, এক পিস নিতে পারছেন। হিউজ হিউজ আছে, কোয়ান্টিটি হিউজ আছে না, এক পিসও নিতে পারছেন। দেখেন এগুলো অনেক, এটা পুরো ভাইরাল, অনলাইনে ভাইরাল এই ডিজাইনটা, এই সানফ্লাওয়ারটা একদম ভাইরাল। এটা আমরা রাখছি আপনাদের জন্য। ও পিঙ্ক কালার মাত্র 280 টাকা।
280 টাকা,
অনেক সুন্দর থাকবে। ঠিক আছে, এই যে এটা হচ্ছে অনেক সুন্দর একটা কালার। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে। দেখেন এটা কত সুন্দর থাকছে, ছোট ছোট ফুলের মধ্যে কোয়ালিটি ফুল। এই টু পিস সেট, গেঞ্জি টু পিস সেটের দামও দিচ্ছি মাত্র 230 টাকা করে।
230 টাকা,
এই যে এগুলা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে,
230 টাকা,
অনলি 230 টাকা। স্ট্রবেরি, অনেক সুন্দর বাঙ্গি কালার। ওয়াও, এত সুন্দর বলার মতো না। দেখেন ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর থাকছে, ছোট ছোট আপনার অনেক সুন্দর বল শেপের মধ্যে। এটা হচ্ছে লাভ শেপের মধ্যে অনেক সুন্দর থাকছে। হ্যাঁ, ফিরোজা কালার, এটা আকাশি কালার থাকছে।
এটা পিঙ্ক কালার থাকছে, লাভ প্যাটার্নের। ওয়াও, এটা ছোট ছোট গোলাপের কলি থাকছে, অনেক সুন্দর থাকছে কিন্তু। মাত্র
230 টাকা, মাত্র 230 টাকা।
230 টাকা অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন, এটা তো আরো সুন্দর থাকবে, অনেক সুন্দর থাকবে। এ দেখেন, এই যে একটা প্রিন্টের সাথে আরেকটা প্রিন্ট মিলবে না, এগুলো সবাই পরতে পারবেন। এগুলো বলে থ্রি পিস পরতে হবে না, এগুলো আরাম, এক্সের মতো আরাম ফিল করবেন। ফুল বাংলাদেশে আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি, জাস্ট একটা কল করবেন, আপনাদের হাতে পৌঁছে যাবে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। হোলসেলও কিন্তু নিতে পারছেন। ওয়াও, লাস্ট এটা অনেক সুন্দর থাকবে। আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেটের সাথে মোদি মার্কেটের তৃতীয়তলায় 19 নাম্বার দোকান। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে।